কথা হচ্ছে যে লাইফে কোনোদিন পড়াশোনা লয়ে সিরিয়াস হইতে পারি নাই। পুরো স্কুল লাইফ কাটছে এই ফাঁকিবাজির উপর, শয়তানি, বদমাইশি, বান্দরাম তালি। খাটের পাশে বইলেই ঘুমাইছি, পরীক্ষার সময় আইছে পরীক্ষা দিছি, কেমনে কেমনে ভালো রেজাল্ট হয়ে গেছে আমি নিজেও জানি না, উপরওয়ালার দয়া সব। এখন কথা হইছে যে লাইফে যে ফিউচার প্ল্যানগুলো করছি ছোটবেলা থেকে এই পর্যন্ত, ফিউচার প্ল্যানে ডাক্তার হইছি, ইঞ্জিনিয়ার হইছি, পাইলট হইছি, ব্যবসায়ী হইছি, মানে এমন কিছু নেই যা হই নেই। একটা জিনিস বাদ দিয়া সেটা সব সময় আমার ফিউচার প্ল্যানের সাইডে রেখে লইছি, সেটা হচ্ছে বিসিএস। কেন বিসিএসটা সাইডে দিয়ে লইছি? কারণ আমি আগে থেকেই জানি যে আমি যদি ফিউচারে বিসিএস দিই, আমি যে স্কুল লাইফে যে বানজানতালি করে বেড়াইছি, যে শয়তানি বদমাইশি করে বেড়াইছি, যে ফাঁকিবাজি করে বেড়াইছি, এই সব গ্যাপ আমার তিন বছরে পূরণ করা লাগবে। ছোটকালের পড়া আবার ফরান লাগবে, এর বাইরেও ফরা ফরা লাগবে। তো এত ফরা যখন স্কুল লাইফেও করি নাই, তো আমার অত বড় ধামরাই আমার দ্বারা সম্ভব না। কথা হইলো যাইয়া এই বছর কেমনে কেমনে জানি মনে হইতেছে আমিও পারবো, বিসিএস আমার দ্বারাও সম্ভব, আমার মধ্যেও কোনো না কোনো প্রতিভা আছে লুকাইয়া যে আমিও পারবো বিসিএস দিতে, আমিও পারবো বিসিএস ক্যাডার হইতে। কারণ ওই যুগটা চলে আইছে যে বিসিএস এর প্রশ্ন বাজারে কিনতে পাওয়া যাবে। আর এখন তো নাইলে প্রশ্ন ফাঁস হইছে, আমি যখন গ্রাজুয়েট হবো, বিসিএস দেওয়ার যখন সময় হবে, তখন তো আরো আপডেট আপডেট জিনিস আসতে পারে। যেমন টাকা দিলে পরীক্ষার হলে যায় পরীক্ষা দিয়ে আসবে, বুয়েটের স্টুডেন্ট পাওয়া যাবে, ঢাবির স্টুডেন্ট পাওয়া যাবে বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য, মানে আমার হয়ে দিয়ে দেবে টাকা দিলে, তো তখন তো আরো সুবিধা। তাহলে কেন পারবো না আমরা? তোমরা যারা আছো আমার মতন পাবলিক, যে স্কুল লাইফে ফাঁকিবাজি দিয়ে আইছো, কলেজ লাইফেও ফাঁকিবাজি দিচ্ছ, মানে পড়াশোনা নিয়ে একটুও সিরিয়াস না, কেমনে কেমনে রেজাল্ট ভালো হয়ে যায় পাশ করে যাও নিজেরাও জানো না, তো তোমাদের উদ্দেশ্য বলতেছি, তোমরাও হতাশ হও না, তুমিও চাইলে হইতে পারবা বিসিএস ক্যাডার। সৎভাবে লেগে থাকো, স্বপ্ন পূরণ তোমারই হবে।